এই যে দেখুন, চাঁদাবাজি নিয়ে আমরা এত পেরাশানি, এত হয়রান, এত কিছু। কেউ চাঁদা না দিলে তাকে মারা হয়, কেউ চাঁদা না দিলে তাকে গুলি করে দেওয়া হয়, কেউ চাঁদা নিলে তার প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়, তাকে ভেঙে দেওয়া হয়। এই চাঁদাবাজি চলছে চলছে চলছে, কেউ কোনো প্রতিকার নেই। কিন্তু কারণ কি জানেন এই চাঁদাবাজি করতে গেল? যখন আপনার উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলো, ভারত থেকে দ্বিজাতি তত্ত্বে মুসলমানদের জন্য আলাদা করে রাষ্ট্র করে দেওয়া হলো পূর্ব পাকিস্তান। পাকিস্তানের একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান আর একটা হচ্ছে পূর্ব পাকিস্তান। কি হলো? দুটো রাষ্ট্র জন্মে গেল, এটা পূর্ব এবং পশ্চিম পাকিস্তান, একই দেশ কিন্তু দুটো উইং। খুবই ভালো কথা। এই পূর্ব পাকিস্তানে কিন্তু উনিশশো সাতচল্লিশেই চাঁদাবাজি ছিল। তখন চাঁদা কেমন ছিল জানেন? শুনলে আপনি হাসবেন। তখন চাঁদা ছিল ওই পাড়ার ছেলেরা, তারা একটু ক্রিকেট খেলবে, তাদের ব্যাট কিনতে হবে, তাদের বল কিনতে হবে, তাই পাড়ায় ঘুরে ঘুরে সবার কারো বাসা থেকে এক টাকা, কারো দু টাকা, কারো পাঁচ টাকা, এইভাবে চাঁদা তুলে তারা খেলার সরঞ্জামাদি কিনতো, কিনে টিম বানিয়ে খেলতো। এই ছিল তখন চাঁদাবাজি। চাঁদাবাজি মানে পাড়ার লোকেদের মধ্যেই, এই কেউ ধরুন কারো চাচা, কারো মামা, কারো ভাই, এই ছিল চাঁদাবাজি। চাঁদাবাজি তখন নিজেদের মধ্যেই হতো, বাইরে পিস্তল ধরে চাঁদাবাজি হতো না, ছুরি ধরে চাঁদাবাজি হতো না তখন। তাহলে কি দেখা যাচ্ছে, উনিশশো সাতচল্লিশে ইস্ট পাকিস্তান জন্ম নিল, মানে পাকিস্তান জন্ম নিল, কিন্তু তখন থেকেই চাঁদাবাজি ছিল। কিন্তু এই চাঁদাবাজি ছিল মানুষের উপকারের জন্যে, এই চাঁদাবাজি ছিল ওই সরল শিশু তরুণদেরকে উদ্বুদ্ধ করার জন্যে। তারপরে যখন হঠাৎ ধরেন টর্নেডো হয়েছে, ঝড় হয়েছে, বন্যা হয়েছে, সেই সময় কিন্তু লোকেরা চাঁদা তুলতো, পুরোনো কাপড় নিয়ে দিয়ে আসতো, খাবার দিয়ে আসতো। এই চাঁদা ছিল মানুষের উপকারের জন্যে, সমাজের ভালোর জন্যে। আবার অনেক সময় দেখা গেছে কোনো এক জায়গায় রাস্তা খারাপ, মিউনিসিপ্যালিটি রাস্তা তৈরি করবে, সে অনেক দেরি হবে, তাদের কোথায় টেন্ডার হবে, কে কাজ পাবে, তার চাইতে পাড়ার সবাই মিলে অল্প স্বল্প টাকা দিয়ে চাঁদা তুলে নিজেদের রাস্তা নিজেরাই ঠিক করেছে। এই ছিল তখন চাঁদাবাজি। কিন্তু চাঁদাবাজি আছে, বুঝছেন, চাঁদাবাজি কখনোই বন্ধ হয়নি, কিন্তু সেই চাঁদা ছিল মানুষের উপকারের। আর এখন আপনি কি করছেন? এখন আপনার চাঁদা, উহুরে, ভাবলে অবাক লাগে, রাস্তার ফুটপাতের হকার চাকরি দিতে পারেন না, বেচারার ওই হকিং করে তার সংসারটা চালায়, তাকে তো আপনি চাকরি দেওয়ার কোনো ক্ষমতাও নেই, মুরদও নেই। সে কোনো রকম কষ্ট করে নিজের সংসারটা চালাচ্ছে, রোদ বৃষ্টি ঝড়ে ফুটপাতে কাজ করছে, তার থেকে চাঁদা নিচ্ছে কে? প্রশাসন। চাঁদা নিচ্ছে কে? রাজনৈতিক ক্যাডার। চাঁদা নিচ্ছে কে? পাড়ার ছেলেটি। চাঁদা নিচ্ছে কে? আপনার ঊর্ধ্বতন মহল। চাঁদা নিচ্ছে কে? আপনার দক্ষিণ পাড়া। আরে এ কি, একটা ছোট্ট হকার, সে কতটুকু তার পুঁজি, এই নিয়ে সে রাস্তায় একটু ফল বিক্রি করছে, কেউ কিছু জামা কাপড় বিক্রি করছে, কেউ একটু চটপটি বিক্রি করছে, আপনি শুরু করলেন চাঁদাবাজি। এই চাঁদাবাজি তো আপনার উচিত নয়, আপনি এদিকে চাকরি দেন না, তাহলে তো এরা এইসব কাজ করতো না। সবচেয়ে মজা হচ্ছে এগুলো তো ছেড়েই দিলেন, তারপরে শুরু করলেন বড় বড় দিকে নজর দিলেন, হ্যাঁ বালু মহলের চাঁদাবাজি, তারপরে অমুক ইন্ডাস্ট্রি তাদের অনেক প্রফিট, চল ওখান থেকে চাঁদা তুলে নিয়ে আসি। এগুলো হলো এইভাবে নিজের দেশের ছেলেরা নিজের লোকেদের কাছ থেকে, নিজের আত্মীয়দের থেকে চাঁদা তুলছেন, আপনাদের লজ্জা করে না? এখন বলবেন না ভাই এই চাঁদাবাজি চলছিল, দেখেন নাই গত ষোলো বছরে খাইতে পারি নাই, এখন আবার আমরা এসে খাইতে, গত ষোলো বছরে খাইলে তো আমরা খাইতাম না। আচ্ছা এটা কি, বাঙালি হয়ে বাঙালিকে মারছেন চাঁদার জন্যে, লজ্জা করে না পরের থেকে টাকা পাতে?
আপনার নবীজি কি বলেছেন? নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবে। আপনাদের ভিক্ষা করছেন না, চাঁদা তুলে খাচ্ছেন। লজ্জা করেন আবার নিজেদেরকে বলেন যে আমরা আছি আশরাফুল মাখলুকাত, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। এই নাকি সর্বশ্রেষ্ঠ জীব যে অন্য লোকের কাছে ছুরি দেখিয়ে, পিস্তল দেখিয়ে চাঁদাবাজি করছেন, মেহনত করছেন না কেন, ভিক্ষা করে খাচ্ছেন কেন? এ তো ভিক্ষার চেয়েও জঘন্য। ভিক্ষাতে তো মানুষ স্বপ্রণোদিত হয়ে দেয়, আর এখানে তো আপনি জোর করে নিচ্ছেন, লজ্জাও করে না।